মনিটাইজেশনের ব্যাপারে চিত্রনায়িকা pori moni যা বলল, তো এবং একটা ফেসবুকে সে স্ট্যাটাস দিছে এবং সেই স্ট্যাটাসে কী ধরনের কমেন্ট পড়ছে সেটাই আমরা এখন জানবো। তো আমরা আগে মনিটাইজেসন নিয়ে সে কি স্ট্যাটাস দিছে সেটা দেখি। তো আমরা যদি সরাসরি আমাদের স্ক্রিনে চলে যাই তাহলে দেখবেন যে এই যে এখানে pori moni নামের যে পেজটা, এখানে কিন্তু দেখেন তার 16 মিলিয়ন ফলোয়ার্স আছে, ঠিক আছে। তো 16 মিলিয়ন ফলোয়ার্স তার যদি আমি এই যে মনিটাইজেসন নিয়ে যে পোস্টটা দিছে সেখানে দেখেন 5 দিন আগে পোস্টটা দিছিল। তো পেজের মনিটাইজেসন নিয়ে কারা কাজ করেন লিগ্যাল অ্যান্ড অথেন্টিকভাবে, মানে পেজের মনিটাইজেসন নিয়ে কারা কাজ করেন লিগ্যাল অ্যান্ড অথেন্টিকভাবে, হয়তো বা তার পেজে কোনো মনিটাইজেসন নিয়ে কোনো ঝামেলা হয়েছে বা আদার্স কোনো পেজ আছে তার, বা যেটাই হোক, মানে মনিটাইজেসন নিয়ে কোনো ঝামেলায় পড়ছে বিধায় এই পোস্টটা সে করছে, ঠিক আছে। তো এখানে দেখেন লাইক আসছে 27,400, 12,900টা কমেন্ট আসছে, 72টা শেয়ার আসছে। তো আমি যদি আপনাদেরকে একটু কমেন্ট সেকশনটা দেখাই, দেখেন তো এই পোস্টটার ভিতরে মানুষ কি ধরনের কমেন্ট করছে দেখেন। টাকা কি শর্ট, 10 সেকেন্ডে ব্যাক টু ব্যাক, 10 সেকেন্ডে ব্যাক টু ব্যাক লিঙ্ক দিবে, সবাই সামনে লাইনে দাঁড়িয়ে যান দয়া করে, সবাই ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করবো, নতুনদের জন্য ভালোবাসা সবসময়, হিংসা নয়, হিংসা না করে আসুন আমরা একে অপরকে সাপোর্ট করি, আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি, বাকিটা আল্লাহর উপর ভরসা, আল্লাহ আপনার মঙ্গল করুক। মানে কি পোস্ট দিছে আর কি মানুষ কমেন্ট করতেছে দেখেন, যে সবাই এখন ফেসবুকে যে মানে ইনকাম করার জন্য মানে কি করতেছে না করতেছে তারা নিজেরাও জানে না। যে ফেসবুকে ওই যে বিভিন্ন ইউটিউবারদের কথা শোনা যে এঙ্গেজমেন্ট তৈরি করার জন্য বিভিন্ন পোস্টে উল্টাপাল্টা মানে পোস্ট বুঝেও কমেন্ট করতেছে, না বুঝেও কমেন্ট করতেছে, লাইক দিতেছে। হ্যাঁ, এই যে দেখেন খুব সুন্দর একটা পোস্ট করেছেন আপু, অনেকের উপকার হবে। আচ্ছা এটা মানে সে উল্টা তা আপনাদের কাছে হেল্প চাইছে, আর এই কি কমেন্টটা করছে দেখেন, জি শুভ সকাল। আচ্ছা হ্যাঁ কি কেউ বলছে শুভ সকাল বা ইটি, দেখেন ভালোবাসা রইল, খুব গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছেন। মানে কি বলবো আমি, মানে এই কমেন্টগুলো পড়া মানে আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। যে দেখেন যে আমার এই অডিয়েন্সও আছে অনেকে যারা আছে, যারা ফেসবুকে কাজ করতেছেন নতুন, তারা এরকম অনেক ভুলভ্রান্তি করেন। এই দেখেন 12 সেকেন্ডে ব্যাক টু ব্যাক, খুব ভালো, ভালোবাসা অবিরাম, সুন্দর, চলুন প্রোফাইল ঘুরে আসি এবং ভালো একটা কমেন্ট করি এবং পাশে থাকি। বুঝেন মানে কি ধরনের যুক্ত হয়ে শুধু একটা কমেন্ট রেখে আসবেন, বন্ধু হয়ে যাব ইনশাল্লাহ। আচ্ছা তুই কারে কথাটা কইতেছস, তোর বন্ধু হইব কে, ঠিক আছে। মানে কি বললাম, পাগল ছাগল দেয়া ফেসবুক ভরে গেছে। এই হইতেছে ফেসবুকের বর্তমান অবস্থা, ঠিক আছে। প্রিয় ভাই ও বোনেরা শুভকামনা রইল সবাইকে, সকলের মিষ্টি বাতাসের শুভেচ্ছা। ফেসবুকে যে কোনো আচ্ছা সুন্দর পোস্ট, দরকারি পোস্ট, শুভ সকাল, চমৎকার, লুকিং গ্রেট। আচ্ছা লুকিং গ্রেট, হ্যাঁ দিছে পোস্ট, হ্যাঁ কয় লুকিং গ্রেট। মানে এই হইলো অবস্থা বর্তমানে। মানে আমি বুঝাইতে চাইছি যে ফেসবুকে আমরা এখন অনেকেই আছে, অনেক ক্রিয়েটর আছে, সবাই তার কন্টেন্ট ক্রিয়েটর বলে দাবি করে যে ফেসবুকে মানে মনিটাইজেশনের জন্য যারা কাজ করে বা মানে ভিডিও আপলোড করে, তারা সবাই নিজেদেরকে কন্টেন্ট ক্রিয়েটর দাবি করে, ঠিক আছে? তো এই হইলো কন্টেন্ট ক্রিয়েটরদের বর্তমান অবস্থা। তারা ফেসবুকে যা দেখতেছে বুঝাও কমেন্ট করতেছে, না বুঝাও কমেন্ট করতেছে, মনিটাইজেশনের জন্য পাগল হয়েছে। অনেকে মনিটাইজেসন পাইতেছেও উল্টাপাল্টা কাজ করে, কিন্তু ভাই মনিটাইজেসন পাওয়ার পরে কী হইতেছে জানেন? ওই যে দেখা যাইতেছে তাদের 500, 1000, 1500, হাইয়েস্ট 2-3 হাজার ভিউজ হইতেছে। সেখান থেকে 2-1 টাকা করে ফেসবুক কোম্পানি ভিক্ষা দিতেছে, সেই ভিক্ষাগুলো তারা গ্রহণ করতেছে এবং প্রতিনিয়ত কিন্তু তারা পরিশ্রম করে যেতেছে ফেসবুকে, ঠিক আছে? ভিডিও আপলোড করতেছে, ছবি আপলোড করতেছে, ইউটিউবে ভিডিও দেখা, টিউটোরিয়াল দেখা, সব ধরনের ভিডিও আপলোড করতেছে, ঠিক আছে? এই হলো অবস্থা ফেসবুকের। তো এসব ইনকাম দিয়ে এবং এসব কাজ করলে আপনারা কোনোদিন ভাইরালও হইতে পারবেন না, মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়তো বা ভাগ্যে থাকলে একটু স্যাবলা ম্যাবলা যে উল্টাপাল্টা কাজ করে একটা ভিডিওতে মিলিয়ন হয়ে যাবো, তার আশায় প্রতিনিয়ত আপনারা কাজ করবেন, কিন্তু এতে কিন্তু কোনো ধরনের লাভজনক কিছুই হবে না। তো আমি বলতে চাইতেছি এই ধরনের কোনো কাজ আপনারা করবেন না। ফেসবুকটাকে আপনারা একটা পার্ট টাইম জব হিসেবে রেখা বাকি কাজ আপনারা মানে নিয়মিত যে রেগুলারিটি, মানে আপনারা দৈনন্দিন জীবনে যে কাজ আছে সেই কাজগুলোতে আপনারা কন্টিনিউ করেন। হ্যাঁ, ফেসবুকের উপর এত নির্ভরশীল হয়ে পড়েন না। ফেসবুকে ইনকাম ছিল এক সময়, এখন ইনকাম নাই। হ্যাঁ, ইনকাম হয়তো বা হইতেছে, কিন্তু আপনারা যদি এইভাবে কাজ করেন তাহলে ইনকাম জেনারেট করতে পারবেন না। তা জানি না, আপনারা যদি এরকম কমেন্ট করেন এবং আপনাদের মতামত কি আমার কমেন্ট সেকশনে জানাবেন যে আপনারা ফেসবুক নিয়ে এখন বর্তমানে কি ভাবতেছেন, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।